বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। হ্যাঁ, কৃষ্ণনগরে পুজো পুজো আয়োজন শুরু হয়ে গেল। আর সেই পুজোর আয়োজন নিয়েই রাজামশাই বেশ চিন্তিত ছিল, কারণ এইবার তার পুজোর আয়োজনের যা খরচ হবে তাতে তার কিছু অর্থ সংকট ছিল, পুরোপুরি অর্থের যোগান তার কাছে ছিল না। তাই সে খুবই দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছিল যে পুজোর আয়োজনটা সে কিভাবে কি করবে। ঠিক সেই সময় যখন সে এই রাজসভার মধ্যে এই ব্যাপার নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিল, ঠিক সেই মুহূর্তে সেই সময় রাজামশাইয়ের কাছে সংবাদ এলো যে তার জ্যাঠামশাই মারা গেছে। তার জেঠি চিঠি পাঠিয়েছে, তার জ্যাঠামশাই মারা যাওয়াতে তার জেঠির সংসারে খুবই খারাপ অবস্থার উপস্থিত হয়েছে। এখন রাজামশাই খুবই চিন্তায় পড়ে গেল, রানীর সাথে আলাপ করতে লাগলো। এইদিকে পুজোর আয়োজন, তার উপর অর্থ সংকট, আবার এইদিকে জেঠিমার এইরকম চিঠিতে আমি তো এখানে বসে থাকতে পারি না। রাজামশাই ভীষণ মন খারাপ হলো, সে কান্নাকাটি করতে লাগলো। তখন রানীমা তাকে আশ্বস্ত করলো, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি এখনই চলে যান আপনার জ্যাঠামশাইয়ের বাড়িতে, আপনার এখন ওখানেই থাকা উচিত, আমি এই দিকটা সামলে নিব গোপাল ভাঁড় আর মন্ত্রীকে নিয়ে। তখন রানীমা বলল, অর্থের যে সংকট আছে তা গোপালের সাথে আলোচনা করে আমি না হয় একটা ব্যবস্থা করে নিব। রাজামশাই আশ্বস্ত হলেন এবং সে পরদিন সকালেই চলে যাওয়ার জন্য মনস্থির করলেন। পরদিন সকালে রাজামশাই যাওয়ার আগে গোপাল ভাঁড় আর মন্ত্রীকে ডেকে সব কিছু বললেন আর বুঝিয়ে দিলেন কিভাবে কি করতে হবে। তখন গোপাল ভাঁড় অর্থ সংকটের কথা শুনে একটা বুদ্ধি দিল। বুদ্ধিটি ছিল যে রাজামশাই, আমরা এবারের যে অর্থটা সংকট আছে সেইটা বাড়ি বাড়ি থেকে চাঁদা তুলে অর্থ সংকটটা কাটিয়ে উঠতে পারি। রাজামশাই বলল, হ্যাঁ, বেশ ভালো একটা বুদ্ধি বলেছ, তো এই দায়িত্ব তোমাকেই নিতে হবে, চাঁদা তোলার দায়িত্ব সম্পূর্ণ তোমার ওপর। আর মন্ত্রীমশাইকে দেওয়া হলো পুজোর সকল বাজার সদাই করার জন্য। মন্ত্রীমশাই তাতে একটু মনক্ষুণ্ণ হলো, কারণ সে চাঁদা তোলার দায়িত্বটা সে নিজেই নিতে চেয়েছিল, আর তা কেন নিতে চেয়েছিল তা কিন্তু আমরা ভালো করেই জানি। যাই হোক, রাজামশাই সব কিছু বুঝিয়ে দিয়ে সে চলে গেল। সে আসবে পুজোর আগে আগে। গোপাল ভাঁড়ের কাঁধে এখন বিশাল দায়িত্ব, বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলতে হবে। তো এই ব্যাপারগুলো নিয়েই মন্ত্রীর সাথে আলাপ আলাপ করতে করতে সে বাড়ি ফিরে আসলো। আর সেই দিন সে বাড়ি ফেরার পরেই রাতের বেলা দেখলো তার গিন্নি পুজোর কেনাকাটা নিয়ে খুব সমাহার করে বসেছে। সে পুজোয় তার মেয়ের জন্য, মেয়ের জামাইয়ের জন্য, সবার জন্যই কিছু না কিছু কিনেছে, এমনকি তার নিজের মায়ের জন্যও কিনেছে। এখন সমস্যা হচ্ছে তার মায়ের জন্য যে কাপড় কিনেছে তা এখন গোপাল ভাঁড়কে গিয়েই দিয়ে আসতে হবে, কিন্তু গোপালের কাঁধে যে পুজোর চাঁদা তোলার দায়িত্ব পড়েছে, গিন্নি তো কোনো কথা শুনতেই রাজি নয়। অবশেষে গোপাল ভাঁড় বাধ্য হয়ে বললেন, ঠিক আছে, আমি আগামা আগামীকাল গিয়েই তোমার মায়ের কাপড় দিয়ে আসবো, আর কাপড় দিয়ে এসেই পরে চাঁদা তোলার কাজ শুরু করব।
কথা মতো সকাল সকাল গোপাল ভাঁড় রওনা দিলেন তার শ্বশুরবাড়ির গ্রামে। আর ওইদিকে তার এই চলে যাওয়া পিছন থেকে সব কিছু দেখছিল মন্ত্রীমশাই দুই চালা গটা আর ঘটা। কৃষ্ণনগর থেকে গোপাল ভাঁড় চলে যাচ্ছে, এই সুযোগটা তো কোনোভাবেই হাতছাড়া করবে না মন্ত্রীমশাই। একে তো চাঁদা তোলার দায়িত্ব সে পায়নি, কিন্তু তাকে কিছু না কিছু করে তো টাকা অবশ্যই হাতিয়ে নিতে হবে। তাই সে গটার ঘটার কাছ থেকে গোপাল ভাঁড়ের চলে যাওয়ার সংবাদ পাওয়ার পর গটার ঘটাকে নিয়ে বুদ্ধি করতে লাগলো কি করে কি করা যায়। তখন গটার ঘটা বলল, মন্ত্রীমশাই, শহরে শুনেছি এক রূপসজ্জাকর এসেছে, যে কিনা হুবহুব একজনের মতো আরেকজনকে সাজিয়ে দিতে পারে। কেবলমাত্র দেহের কাঠামো আর শরীরের গঠনটা কিছুটা একই রকম হতে হয়, বাকিটা সে নিজেই করে দেয়। এই কথা শুনে মন্ত্রী তো ভীষণ খুশি। সে বলল, যা ওকে ডেকে নিয়ে আয়, আর সাথে ভোলা ভোলা ময়রাকেও ডেকে নিয়ে আসবি। তারপর দুইজনকেই ডেকে আনা হলো মন্ত্রীর সামনে। এইবার মন্ত্রী তার কুটচাল চালতে লাগলো। সে ভোলা ময়রাকে বলল যে, শোনো ভোলা ময়রা, এই রূপসজ্জাকার তোমাকে গোপাল ভাঁড়ের সাজে সাজিয়ে দিবে, আর তারপর তোমার কাজ হবে বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলে আনা গোপাল ভাঁড়ের নাম করে। ভোলা ময়রা তো কিছুতেই রাজি হবে না। তখন মন্ত্রী তাকে ভয় দেখাতে লাগলো, বলল, তুমি চাঁদা তুলতে চাও না, বেশ ভালো কথা, রাতের আধারে যদি তোমার দোকানটা কেউ পুড়িয়ে দেয় তাতে কি খুব ভালো হবে বলো তো? তখন ভোলা ময়রা ভয় পেয়ে গেল আর সে রাজিও হয়ে গেল। তারপর রূপসজ্জাকারকেও সব বুঝিয়ে দেওয়া হলো যে কি করে গোপালের মতো তাকে সাজিয়ে দেওয়া হবে। এর এক ফাঁকে রূপসজ্জাকারকে গোপালকে দেখিয়ে আনা হয়েছিল, তাই সে গোপালের মতো ভোলা ভোলা ময়রাকে সাজাতে রাজি হয়ে গেল। আর বলা হইল যে ভোলা ময়রাকে গোলা গোপাল ভাঁড়ের মতো তো সাজালে দেখতে গোপাল ভাঁড়ের মতো লাগবে, তবে কথা বললে তো সবাই বুঝে ফেলবে। তাই যখন চাঁদা তুলতে যাবে তখন ভোলা ময়রা কোনো কথা বলবে না, বলবে তার ভীষণ ঠান্ডা লেগেছে তাই সে কথা বলতে পারছে না। আর এই কথাটা বলবে রূপসজ্জাকার, সেও সাথে যাবে, সে সবাইকে বলবে যে সে গোপালের মাসতুতো ভাই। যাই হোক, পরদিন সব কথা মতো সব প্ল্যান মতো ভোলা ময়রাকে একদম গোপালের সাজে সজ্জিত করে ভোলা ময়রার দোকানের সামনে আসলো সবাই। আর ভোলা ময়রার দোকানের দায়িত্ব দেওয়া হলো গটা আর ঘটাকে। তারপর চাঁদা তোলার জন্য গোপাল ভাঁড়, ছদ্মবেশী গোপাল ভাঁড় আর হচ্ছে সেই রূপসজ্জাকার সব প্রথমেই সভাসদদের বাসায় গেলেন। সভাসদরা গোপাল ভাঁড়কে দেখে জিজ্ঞেস করতে লাগলো, কী জন্য এসেছো, চাঁদা তোলার জন্য এসেছো, নানান কথা জিজ্ঞেস করতে লাগলো। কিন্তু সেইখানে ছদ্মবেশী গোপাল ভাঁড় একটু গলা খাঁকড়িয়ে কাশতে লাগলো। আর পাশ থেকেই রূপসজ্জাকার বলতে লাগলো, গোপাল ভাঁড়ের খুব ঠান্ডা লেগেছে তাই সে কথা বলতে পারছে না, আমি তার মাসতুতো ভাই, তার এই কাজে সাহায্য করার জন্য আমি তার সাথে এসেছি, দেন দেন বাবু পাঁচ মোহর করে চাঁদা দিয়ে দেন।
এইভাবে করতে করতে সকল সভাসদদের বাসা থেকেই তা টাকা তুলে নিল তারা। বদ্যির বাসায় যাওয়ার পর বদ্যি যখন দেখলো গোপাল ভাঁড় কাশছে, তখন সে খুব দুশ্চিন্তা হয়ে বলল, তুমি এত অসুস্থ আমাকে কেন বলনি? দাঁড়াও, তোমাকে এখনই আমি ওষুধ বানিয়ে দিচ্ছি। পাশ থেকেই সেই মাসতুতো ভাই বলল, না না না, এত কিছু লাগবে না, আপনি বরং চাঁদাটা দিয়ে দিন। ব্যাস, সারাদিন চাঁদা তোলার পর রাতের বেলা সেই ছদ্মবেশী গোপাল অর্থাৎ ভোলা ময়রা আর রূপসজ্জাকর পুটলি ভর্তি মোহর নিয়ে এসে মন্ত্রীমশাইকে দিল। মন্ত্রীমশাই তো পুটলি ভর্তি মোহর পেয়ে ভীষণ খুশি। তারপর রূপসজ্জাকর বলল, মন্ত্রীমশাই এবার আমার পাওনা আমাকে মিটিয়ে দিন, আমি সকাল সকাল বেরিয়ে পড়ব। ওইদিকে আমাদের গোপাল ভাঁড় তার শাশুড়ির কাপড় দিয়ে আসতে গিয়ে সারাদিনই কাটিয়ে দিয়েছে। সে রাতের বেলা বাড়ি ফিরে তার ভীষণ মন খারাপ যে আজ সে চাঁদা তোলার কাজ শুরু করতে পারল না। তারপর পুটিকে ডাকা হলো তাদের বাসায়, কারণ পুটির জন্য পুজোর কিছু জামা কাপড় কিনেছিল গোপাল গিন্নি। তারপর তা পুটিকে দিতে ডাকা হলো এবং পুটিকে দেওয়া হলো। পুটির কাপড় চোপড় দেখে গোপাল ভাঁড় খুব খুশি হয়ে বলল, পুটি মা, তোর জামাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। পুটি একথা শুনতেই বলল, দাদু তোমার গলা এর মধ্যেই ভালো হয়ে গেল, সকালে তো বললে ঠান্ডা লেগেছে। গোপাল ভাঁড় বলল, কি বলছিস এসব, কিছুই তো বুঝছি না। সকালে সকালে তো আমি কৃষ্ণ নগরেই ছিলাম না, আমি তো গিয়েছিলাম আমার শ্বশুর বাড়ির গ্রামে। তখন পুটি বলল, না তো, তুমি তো আমাদের বাড়ি চাঁদা তুলতে গিয়েছিলে, আমার কথা বিশ্বাস হচ্ছে না, তাহলে বাবার কাছে চলো। এই বলে গোপালকে নিয়ে আসলো তার বাবার কাছে। তার বাবাও একই কথা বলল যে, গোপাল ভাঁড় দাদা, আমি তোমাকে তো সকালবেলা চাঁদার পাঁচ মোহর দিয়েছি, তুমি মিথ্যে বলছো কেন? গোপাল ভাঁড়ের মনে তো ভীষণ খটকা লেগে গেল। তারপর সে নাতি নাতনিদের ডাকলো, আর নাতি নাতনিদের থেকে একটু একটু সংবাদও সে পেল। সকাল সকাল নাকি মন্ত্রীকে দেখা গিয়েছিল গোপালের ভোলা ময়রার দোকানের আশেপাশে, কিন্তু ভোলা ময়রা আজ দোকানে নেই। এই কথা শুনে গোপাল ভাঁড়ের ভীষণ খটকা লাগলো। তাই সে তার নাতি নাতনিদের মন্ত্রীর ওপর নজর রাখতে বলল। আর নাতি নাতনিরা সেই রাতেই মন্ত্রীর বাড়ির জানলা দিয়ে সংবাদ নিতে গেল। আর নিতে গিয়েই সেই দৃশ্য তারা দেখলো যে ভোলা ময়রা গোপাল দাদুর পোশাক আশাক পরে দাঁড়িয়ে আছে, আর সাথে আরেকজন মন্ত্রীকে মোহর ভর্তি পুটলি দিচ্ছে আর বলছে সকালে চলে যাবে। ব্যাস, এই খবর এসে গোপাল ভাঁড়কে দিয়ে দিল তার নাতি নাতনিরা। গোপাল ভাঁড় সব বুঝতে পারলো। তারপর সে বলল, ঠিক আছে, সকাল সকাল তোদের উঠতে হবে, উঠে ওই লোক যখন বাড়ি থেকে বের হয়ে যাবে আমাকে এসে সংবাদ দিবি, আর তোদের একজন মন্ত্রীর ঘরের দরজায় তালা লাগিয়ে দিবি, ব্যাস তোদের কাজ শেষ। তারপর সকাল হলো। সকাল হতেই পুজোর আয়োজন শুরু হয়ে গেল। অঞ্জলি দেওয়া হবে। আজ রাজামশাইও চলে এসেছে। সকলে মিলে মন্দিরে অঞ্জলি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক সেই সময় বাহির থেকে খুব হট্টগোল শুনতে পেল। রাজামশাই হট্টগোল শুনে বাইরে আসলো দেখার জন্য কি হয়েছে।
বাইরে আসতেই মন্ত্রীমশাই কোথা থেকে যেন বাদরের মতো লাফ দিয়ে সামনে এসেই পিচকিরি দিয়ে রং ছিটিয়ে দিল রাজামশাইয়ের জামায়। রাজামশাই তো ভীষণ খেপে গেল। সে প্রহরীদের মন্ত্রীকে ধরার জন্য ছুটতে বলল। প্রহরীরাও মন্ত্রীর পিছন পিছন ছুটতে লাগলো। মন্ত্রী ছুটতে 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 মন্ত্রীমশাইয়ের বাড়ির কাছে এসেই ভেতরে এক ঝোপঝাড়ের মতো লাফ দিয়ে লুকিয়ে পড়ল। আর সে লুকিয়ে পড়ার সাথে সাথেই গোপাল ভাঁড়ের এক নাতনি এসে মন্ত্রীমশাইয়ের দরজার সেই তালা খুলে দিল। তালা খুলতেই মন্ত্রীমশাই ঘর থেকে বেরিয়ে এসে বেরিয়ে বাইরে আসলো। বাইরে আসতেই সে দেখলো রাজার প্রহরীরা দাঁড়িয়ে আছে। সে বলল, কে আমার দরজায় তালা দিল? রাজার প্রহরীরা বলল, চলুন চলুন, আপনাকে ধরতেই এসেছি। মন্ত্রী বলল, ধরতে এসেছো মানে? এই কথা বলতে দেরি, তাকে টেনে হিঁচড়ে নিতে দেরি নেই। টেনে হিঁচড়ে আনা হলো রাজার সামনে। আনার পর ইচ্ছা মতো রং আর ঘোল তার মাথায় ঢালা হলো। ঢালার পর বলল, তোমার এত বড় সাহস, তুমি আমার জামায় রং দিয়েছো? মন্ত্রী তো হাত জোর করে কাচু মাচু হয়ে বলতে লাগলো, না না রাজামশাই, আমি রং দিইনি। সবাই তখন বলতে লাগলো, আপনি দিয়েছেন, আমরা সবাই দেখেছি। মন্ত্রী তো হাত জোর করে না না করতে লাগলো। তখন গোপাল ভাঁড় বলল, ঠিক যেমন করে আমি চাঁদা তুলিনি, তারপর আপনারা সবাই জানেন আমি চাঁদা তুলেছি, ঠিক তেমনই মন্ত্রীমশাই জামায় রং দেয়নি, কিন্তু আপনারা সবাই দেখেছেন মন্ত্রী রং দিয়েছে। এবার মন্ত্রীমশাই ঘটনা কি আপনি বলবেন না আমিই বলবো? রাজামশাই বলল, কি বলছো এইসব চাঁদার কথা, আমি তো কিছুই বুঝতে পারিনি। তখন মন্ত্রী এক এক করে সব তার কুটচালের কথা বলতে লাগলো। ব্যাস, রাজামশাই বলল, তুমি এত ছোট মনের মানুষ, তুমি পুজোর চাঁদা নিয়েও কেলেঙ্কারি করলে, তোমার আর ভালো হওয়ার কোনোই সুযোগ নেই। এই ছিল আজকের গল্প। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগছে? ভালো লাগলে লাইক কমেন্ট করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আজকে এই পর্যন্তই, টাটা।